তো কেমন আছেন সবাই? আপনাদের মাঝে নিয়ে আসলাম আমাদের দোকানের আর একটা নতুন ভিডিও। এই যে এটা হলো আমি যেখানে কাজ করি কফি শপ, ওইটাই, ওই দোকানটার ভিডিও দেখতে পাইতেছেন। এই যে এটা হলো দোকানের উপরের অংশটা। এগুলো সব অনলাইনের অর্ডার যেগুলোতে আসে ওইগুলোই, এগুলোর ভিতরে সব অনলাইনের অর্ডার আসে আর কি। আর এটা হচ্ছে অর্ডারের মেনুটা, যে মেনুটা দিয়ে কাস্টমারের অর্ডার করা হয়। এটাই চাইলে আপনারা অনলাইন থেকে গুগলে সার্চ দিয়ে অর্ডার করতে পারেন। তো এটা হলো দোকানের ভিতরের অংশটা, এটা ভিতরের অংশ। এটা হলো যেখানে কফি চা বানানো হয়, এটাই। পুরোটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে ভিডিওটা শেষ পর্যন্ত পাশে থাকুন। এই যে এগুলো হলো কফি মেশিন, এই যে দেখা যাইতেছে এগুলো কফি মেশিন। তো এগুলো দোকানের পুরা ভিতরের অংশ এটা আর কি, বাইরেরটা দেখা যাইতেছে, ওই যে দেখা যাইতেছে এটা হলো বাইরের অংশটা আর কি। তো এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।